এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী তিনশো তেরো জনকে নিয়ে এগিয়ে যাচ্ছে, যারা এমন করে কোনো হাতে অস্ত্র না, ঘোড়া উঠো নাই, খালি পায়েতে মরুভূমির ওপর দিয়ে হেঁটে হেঁটে যেতে লেগেছে। এমন করে হাতে খাজুরের ডাল রয়েছে, আর সামনের দিকে যে কাফেলা রয়েছে, যারা কিনা মক্কা থেকে চারশো তিরিশ কিলোমিটার দূরে এসে এমন করে আগে এসে তারা দেখা যায় এমন করে হাতে অস্ত্র রয়েছে, তীরও রয়েছে, বল্লম রয়েছে, সব কিছু নিয়ে তারা এমন করে বদর নামক স্থানে হাজির হয়ে গেছে। মদিনার উপরে হামলা করবে বলে আল্লাহ নবী সেখানে তাদেরকে দাঁড় করিয়ে দিলে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তারা কোনো কথা শুনতে রাজি নয়। তারা বলতে লেগেছে এই সুযোগে মেরে দে, এই সুযোগে মেরে দে, কেননা আমাদের সংখ্যা এক হাজার আর মুহাম্মাদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন। আমাদের হাতে অস্ত্র রয়েছে, মুহাম্মদ খালি হাতে রয়েছে, আমাদের হাতে তীর বল্লম রয়েছে, ওদের হাতে খালি হাতে রয়েছে, আমাদের গায়ে লোহার জামা রয়েছে, ওদের গায়ে কোন রকম ভাবে কাপড় রয়েছে। আমরা উটের পিঠে ঘোড়ার পিঠে রয়েছি, ওরা তো খালি পায়ে রয়েছে। এই একটা মৌকা, এদেরকে মেরে দে, মেরে দে। আজও কেউ যদি মনে করে এই একটা মৌকা, সব জায়গায় আমরা, সব জায়গায় ক্ষমতা আমাদের, সব জায়গায় আমরা বসে আছি, সামনে আমরা, পিছনে আমরা, উপরেও আমরা, চারিদিকে আমরা, এই সুযোগে মেরে দে, এই সুযোগে দেখলে তাহলে জালিমদেরকে জানিয়ে দিই, মনে রেখে দিও, মারনেওয়ালা থেকে বাঁচানেওয়ালা অনেক বড়। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমাদের অন্যায়টা কোথায় হয়েছে? আমরা সব হাত খালি করে দিয়েছি, যা ছিল একে ওকে তাকে দিয়ে দিয়ে শেষ করে দিয়েছি। কখনো একবারও ভাবলাম না নিজের বাচ্চার ভবিষ্যতের কথা, কখনো একবার ভাবলাম না নিজের মসজিদ মাদ্রাসার কথা, কখনো একবার ভাবলাম না নিজের ঐতিহ্যের কথা, কখনো একবার ভাবলাম না নিজের ভবিষ্যৎ বাচ্চাগুলোর কি হবে। আর দুনিয়া জমিনে সামান্য ভিক্ষাতে আমরা বিক্রি হতে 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 আজ এমন একটা জায়গায় পৌঁছে গেছি। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, চতুর্দিক থেকে আমাদেরকে মিটাবার জন্য চেষ্টা শুরু হয়েছে। তারপরও কিন্তু বলে যায়, চিন্তার কোনো কারণ নেই, শুধু রোডটা চেঞ্জ করে আমার রাসূলুল্লাহর কদমে নিজেকে জুড়ে দাও। মুস্তাফার গোলামের জন্য হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ যথেষ্ট। আরো জোরে বলুন সুবহান।
নিবার হয় না, না নিবার হয় না নেবে। আমি তো ডিউটি পালন করছি বাপ, আল্লাহর কাছে ধরা না পড়ে যায়, ডিউটি পালন করছি, আগেও করেছি আজও করছি। নিবার হয় না, না নিবার হয় না। আবু জেহেল কিছুতে রাজি নয়, কিছুই বুঝতে চাই না। ও বুঝতে পেরেছে এই সুযোগে যদি না কাজে লাগা আর সুযোগ পাবো না, কেননা সুযোগ আসবে না। তাই আবু জেহেল রেডি হয়ে গেল। আর আমার রাসূলুল্লাহ আসমানের দিকে মুখটা তুলে বলতে লেগেছে, আল্লাহ আপনি যথেষ্ট। এই বলে নবী আমার কাতার সিধে করতে লেগেছে, কাতার সিধে করতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, যেমন একজন সেনা কমান্ডারের কাজ, ওই নেতৃত্ব রসুল দিয়ে সোজা করতে লেগেছে। ওই কাতার দেখতে দেখতে দেখা যায় ওই কাতারে দুজন ছোট ছোট বাচ্চা রয়েছে, একজনের নাম মুআজ আর একজনের নাম মুআজ। এই দুটো বাচ্চাকে দেখে আল্লাহ নবী দাঁড়িয়ে গেলে, বাবারা তোমরা এখানে কি করছো বাবা? এটা কোনো খেলা করার মাঠ নয় বাবা, যাও মায়ের কাছে ফিরে যাও বাবা, এ ময়দান থেকে চলে যাও বাবা। জালিমদের হাতে কত অস্ত্র শস্ত্র রয়েছে বাবা, আহা তোমার মা বড় কষ্ট পাবে বাবা, ঘরের ছেলে ঘরে ফিরে চলে যাও। বাচ্চা দুটো কাঁদতে শুরু করে দিল, ইয়া রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, আম্মাকে বলে এসেছি আমি আমার রাসূলুল্লাহর পাশে দাঁড়াবো। মা ইজাজত দিয়ে দিয়েছে, বাবা যে কোনো হাল হোক না কেন নবী ছেড়ে চলে আসবি না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি যান আপনার সঙ্গে যাব, আর আপনি যদি না যান আমাদেরকে বেরিয়ে দেবেন না, আমাদেরকে ফিরিয়ে দেবেন না। এ যুবকেরা, ঈমান কোথায়, ঈমান কোথায়, ঈমান কোথায়? কিসের মহব্বত দেখাও, কিসের নবীর উম্মত দাবি করো, কিসের মুসলমান দাবি করো? হ্যাঁ দুনিয়ায় তুমি মরলে জানাজা হবে, হ্যাঁ দুনিয়ায় মরলে তোমার জানাজাতে কোনো পীর সাহেব পীরজাদাও আসবে। হ্যাঁ তুমি মরলে হয়তো মানুষ মুসলমান কোন মনে করে জানাজায় দাঁড়াবে, কিন্তু মনে রাখবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে যখন মাটি দিয়ে চলে যাবে, ওই কবরটা তোমার জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। কেননা জীবনে তুমি আল্লাহ দ্বীনের জন্য কি করেছো বলো? আজকে আমরা সহজে ইসলাম পেয়েছি, সহজে মসজিদ পেয়েছি, সহজে মাদ্রাসা পেয়েছি, সহজে কোরআন পেয়েছি। তাই আজকে আমাদের মসজিদ মাদ্রাসার উপরে দরদ নাই, আমাদের মসজিদ মাদ্রাসার উপরে কোনো খেয়ালই না। আমাদের খেয়াল হলো বেঈমান, জালিম, অত্যাচারী, কাফের, বদমাই নেতাদের গদি কি করে বাঁচবে এদিকেই খেয়াল। কি গো ভুল বললাম? কষ্ট হয়ে গেল? কিচ্ছু আসবে না, কিন্তু সবাই উঠে চলে যাও তাও অসুবিধা নেই। মাদ্রাসা কি করে হবে? হবে না তো কি হয়েছে? যদি মাদ্রাসা না হয় আমার অসুবিধা আছে? কথা বলছো না? এই মাদ্রাসা কি আমার আমার ঘর নাকি এটা? আমার পেরেশান, আমার ঘর হবে না, আমি থাকবো কোথায়, শোবো কোথায়? এ তো আল্লাহর দ্বীনের শিক্ষা দিবার ঘর, এ তো রাসূলুল্লাহর ঘর। তা আল্লাহর দ্বীনের শিক্ষা দিবার ঘর আমি কখনো করতে পারি? এ তো আল্লাহ করায়, আমার দ্বারা, তোমার দ্বারা, ওর দ্বারা, ওর দ্বারা আল্লাহ করিয়ে লাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যার কপাল ভালো হয় সে জুড়ে থাকে। শুনছেন কি বলছি? আজকে আমাদের ইমান কোথায়? দুটো ছোট ছোট বাচ্চা, তারা যেতে চাইছে না, আর অপর দিকে অস্ত্র তরোয়ালে ঝংকার হচ্ছে, একে অপরের তরোয়ালে মারছে, তারা একটা আওয়াজ হচ্ছে, ভয় দেখাচ্ছে। কথা বুঝছেন না? বুঝছেন? আজকে আমাদের ভয় দেখাই না দেখাই না? কোথায় কিছু নাই বেরিয়ে পড়েছে, এক গাদা নিয়ে দুম দামের আনন্দ করছে, দেখছেন না? কিন্তু যারা ইমানদার হয় তারা সে ভয় করে। কেন? ইমানদাররা মায়ের পেটে যখন ছিল তখনও হোসাইন শুনেছে, কোলে কেলে বড় হয়েছে ইমাম হোসাইন শুনে শুনে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো বল বল, আমরা সব সব ভয় লাগে না। হ্যাঁ, যাদের ইমান দুর্বল হয়ে গেছে তারা ও কি হবে কি হবে কি হবে সব কি হবে, চলো ওদের সঙ্গে না মিশে থাকলে হয়, যা দু পাঁচশো পেয়েছি ওই ঠিক আছে, আজকাল মেরে ফেলবে, কোথাও দরকার নেই বাবা, এই ছয় এর সাথে থাকি হয়তো বেঁচিয়ে দেবে। হ্যাঁ জানা বাবা, জীবনে মনে রাখবে সে জার্সি গরু হোক আর গাই গরু হোক, উজড়ি উজড়ি হয়। কি গো ভুল বললাম নাকি? তুমি যতবার যাই দিয়ে ধো পরিষ্কার করো আর করো, রান্না করে যখন দেবে কি এটা ভাই গোস না? কথা কিছু মাথায় ঢুকলো আমি কি বলছি? হ্যাঁ, বুঝার হয় বুঝে নাও, না বুঝার হলে আর কি বুঝাবো বল? কোদাল দিয়ে যখন কবরে দিয়ে আসবে ফেরস্তা দিয়ে আল্লাহ বুঝিয়ে দেবে ওখানে ভালো। দাঁড়াতে আমাদের আপত্তি আছে কি গো? আমার দিলে তোমার দিলে নবীর প্রেম ভালোবাসা ভরাতে হবে, জান মাল নবীর রাস্তায় আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে, তবেই তো আমরা কামিয়াবি হব, আল্লাহ সাহায্য পাবো। কখনো যদি প্রয়োজন হয় এই কামিয়াবিতে নিজেদের জান মাল কোরবান করতে আমরা কি পিছপা হয়ে যাব? একটু আল্লাহকে সাক্ষী রেখে বলেন পারবো তো নাকি? মারহাবা, নারে তাকবীর, নারে দিবে, নারে দিবে। আরে আমি ছোট্ট করে একটু টিপে দেখবো, কুড়িটা লোক বলেন তো দেখি মাদ্রাসা নবীর ঘরে পাঁচ হাজার করে টাকা দিতে পারবে? দেখি এনতে কুড়িটা লোক পারবে কি?
মহব্বত তো অনেক আছে বাপ, আমি সবই জানি, কিন্তু পরীক্ষা তো দিতে হয়। যে মাদ্রাসাকে আজ মেটাতে চাইছে আমি ওই মাদ্রাসাকে তৈরি করব, তার জন্য পাঁচ হাজার টাকা দেবো। এখন তাকে এখন না হয় পরে দিয়ে দেবেন, বেশি দেরি করবেন না, কেন কাজ শুরু হবে। বলুন পাঁচ হাজার করে টাকা কুড়িটা মানুষ, বলুন কে কে দেখি হাত তুলে দেখি, হাতগুলো একটু গুনেলি, একটু হাতটা তুলবেন, গুনবো, হাতটা তুলবেন, একটা লম্বা করে হাত তুলে রাখুন, আমি গুনবো তো, কুড়িটা হাত গুনবো, গুনে জলসা করবো। এখানে বসে বসে লেখালেখি সিস্টেম নেই। হাতটা তুলুন, একটা দুটো তিনটে চারটে, আর কই পাঁচটা, আপনিও দেবেন, ছটা হয়েছে, ছটা হয়েছে, হাত নামান। আচ্ছা কমসে কম দশটাই হোক। ছটার মধ্যে সাত নম্বরে কে আছে? ছটা হয়ে যাচ্ছে, চারটে দরকার, তারপর আলোচনার দিকে যাবো, জলদি করে বলুন কে আছে। আর চারটে লোক দরকার, এই চারটের মধ্যে প্রথম কে হাত তুলে দেখি, কেউ আছে হাত তুলছে? এই চারটের মধ্যে প্রথম কে হাত তুলবে যে আমি পাঁচ হাজার টাকা দেবো, নবীর ঘরে ঢালাই হবে, এর জন্য আমি খরচ করবো, সামনে বছরে যেন ইনশাল্লাহ ঢালাই হয়ে যায়, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। কে আছে বলো? কেউ আমার উপরে যদি রাগ থাকে থাকে যায়, মাদ্রাসার ভালোবাসাই তো বলবো, রাগ আছে নাকি? আব্বাস সিদ্দিকী একটু বেশি বোঝে তো বেশি বলে, অনেকের উপর আমার উপর রাগ আছে, আমিও জানি, আমার কম লোকেদের রাগ বেশি। আবার এই চারটে মানুষ দরকার, এই চারটের মধ্যে প্রথম কে হাত তুলবে? হ্যাঁ হ্যাঁ, তাহলে বলুন। আর চারটে লোকের, এতগুলো লোকের মধ্যে মাত্র দশটা লোকই হচ্ছে না যে আমরা পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা নবীর ঘরে দেবো। নামটা লিখে এলাম, নগদ থেকে নগদ দেন, একটু বলেন না। আর চারটে আছে? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কে আছে একটু বলেন? চারটে ভাই লাগবে আমার, কি বাপ চারজন দেন। কত ছেলের পিছনে খরচ করছেন, ভালো জিনিস, কিন্তু নবীর ঘরে তো একটু খরচ করে, নবীর পিছনে একটু খরচ করে, নবীর মাদ্রাসায়। হ্যাঁ একটু বলবেন, কেউ হাত তুললে বলবেন যে চারটে মানুষ দরকার, এই চারটের মধ্যে প্রথম কি হাত তুলবে? কি গো, চারটে ভাই পাওয়া যাবে না? বেশি তো চাইনি, দশ হাজার বলিনি, বিশ হাজার বলিনি, মাত্র বলেছি পাঁচ হাজার টাকা।
যারা নাম লিখছেন একটু দেখবেন, অনেক আবার হাত তুলতে ভয় খেতে পারে, কেন এখন তো দান করেও নিরাপদ নেই। কথা বুঝে আসছে না? কেন যারা মাদ্রাসাকে মিটাতে চায় তাদের কিছু মানে কি বলে তাদেরই দলের লোক কিছু আমাদের ঘরের মধ্যে রাখা আছে। তারা সোরাতে সকলে মুসলমান, কিন্তু আমাদের কণ্ঠকে, আমাদের বারন্তকে সবসময় পিছন থেকে রুখে রেখেছে। তারা দেখে ও মাদ্রাসাতে খরচ করছে, তার মানে মাদ্রাসা হবে। মাদ্রাসা যখন হবে চলো ওকে টার্গেট করো, ওর উপরে জুলুম করো। হাজারো জুলুম আসলো বা আপনাকে হকের পক্ষে টিকে থাকতে হবে, তবে চিরশান্তি হবে। অত সহজ নাকি? আল্লাহ কি ঠিকালে বসে আছে জান্নাত দিতে হবে? তুমি প্রেমের ইজহার করো, ভালোবাসা দেখাও। আর ভালোবাসা তো বিপদ না এলে তো বোঝা যায় না। ভালোবাসা বিপদ না এলে বোঝা যায় না কি? সুখের দিনে কি প্রেম ভালোবাসা বোঝা যায়? একটু বিপদ এলে তখন বোঝা যায় যে ভালোবাসা আছে না গেছে। বলেন, একটু হাত তুলবেন, কে আছে? একজন মানুষ হাত তুলে বলুন যে আমি দেবো। চারজনের মধ্যে কটা নাম হলো? তোমরা দেখো না কটা নাম হয়েছে? এখানে একটা লিখেছো, দুটো আছে, সব মিলিয়ে কটা হলো বলো? ফোনে একজন বলেছে, আল্লাহ দানকে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। সাতজন হয়েছে, তাহলে তিনটে দরকার তো। এতগুলো মানুষের মধ্যে থেকে তিনটে নাই, তোমরা দিচ্ছ বলেই তো হচ্ছে, এভাবেই তো করতে হবে। আর তুমি যদি বলো যে দেবো না, এই মাদ্রাসাকে এক্ষুনি তিনতলা করে দিবার লোক আছে, এক্ষুনি করে দেবে। কিন্তু সেখানে নামাজের শিক্ষা, রোজার শিক্ষা সব হবে, কিন্তু রাসূলুল্লাহর বিরুদ্ধে শেখানো হবে। বলুন এক্ষুনি করে দেওয়া হবে। কথা কিছু বুঝছেন না, বোঝেন না? ওইগুলো বেরিয়ে দুনিয়া মায় ঘুরে বেড়াবে, তারা সব আলেম ওলামা সাধারণ মানুষের কাছে যে নামাজ, রোজা, হজ, যাকাত সব বুঝাবে, শুধু গাছের মূলটা কেটে নেবে, ইমানটাকে কেটে নেবে। পাতা থাক, ডাল থাক, ফল থাক, সব থাক, ইমানটা নেবে। কথা কিছু বুঝছেন না, বুঝেন না? ইও চলছে বাবা। ব্রিটেনের মাটির তলায় খ্রিস্টানদের গোপন মাদ্রাসা, তারা কোরআন হাদিসকে রিসার্চ করছে, করে কোন কোন পয়েন্টে মুসলমান শেষ হবে সেসবগুলো বার করছে তারা। আল্লাহ নবী বলেছেন একটা সময় আসবে আমার উম্মতের উপরে যেমন ক্ষুধার্ত পশুগুলো খাবারের থালির উপরে ঝাঁপিয়ে পড়ে, আমার উম্মতের মধ্যে একদল ক্ষুধার্ত পশুর নাই জালিম অত্যাচারীরা ঝাঁপিয়ে পড়বে। সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেদিন কি আমার ভাইদের সংখ্যা কম হবে, অর্থাৎ উম্মতের? আল্লাহ নবী বললেন, না, সংখ্যা কম হবে না, অনেক হবে। তারপরও তাদের উপরে হামলা হবে কেন? আল্লাহ নবী বললেন, তাদের মধ্যে দুটো বুড়াই ঢুকে যাবে। একটা বুড়াই হলো তারা দুনিয়া।
দুনিয়াকে লোভে পড়ে যাবে, দুনিয়া লোভে পড়ে যাবে, দুনিয়া লোভে পড়ে যাবে। আমাদের মধ্যে চিন্তা হয় পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাবে, এটা লোভ, দুনিয়া লোভে পড়ে যাবে। দুনিয়া সামান্য ভিক্ষার জন্য আমরা জালিম অত্যাচারীদের পায়ের তলার জুতো হয়ে গেছি। এই একটা। আর দ্বিতীয় নম্বর হলো তাদের অন্তরে আল্লাহর ভয় সরে গিয়ে দুনিয়ার ভয় ঢুকে যাবে। বাবা হক কথা বলবো না, ইমামতিটা চলে যাবে। হক কথা বলবো না, মিথ্যা কেস খেতে হবে। হক কথা বলবো না, জেলে চলে যেতে হবে। হক কথা বলবো না, তুলে নিয়ে চলে যাবে। হক কথা বলবো না, ঝগড়া হবে। এসব ভয় ঢুকছে না ঢোকেনি? এক কথা বলছে না তো, এটা দুনিয়া। তাহলে ঢুকেছে তো নাকি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর তিনটে বান্দা বলুন পাঁচ হাজার পাঁচ হাজার করে দেবেন। কে আছে হাত তুলুন না গো ভাই, এর মধ্যে থেকে তিনটে বান্দা হাত তুলুন যে আমি এক পাঁচ হাজার টাকা দেবো। সর্বপ্রথম কে হাত তুলবেন? আচ্ছা, আর এক ভাই হাত তুলে আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আটটা হয়ে গেছে, আর দুটো আছে, দেখুন হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি করলে আমি দুটো কথা আরো বলতে পারি। আর দুটো হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখি এর মধ্যে থেকে হয় কি না, আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর দুটো বান্দা, এই দুটোর মধ্যে প্রথমে কে দিয়ে দেবেন বলুন যে আমি পাঁচ হাজার টাকা দেবো। আল্লাহ কবুল করেন, আপনার রুজিতে বরকত দেন, আপনার কিসমত আল্লাহ বড় করেন, আল্লাহ দুনিয়া আখিরাতে আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করেন, কিয়ামতের দিন নবীর শাফাআত নসিব করেন, এবং যারা দান করছে তাদের জন্য আল্লাহ দোয়া কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। কে আছে ভাই বলেন না, দুটো বান্দা লাগবে, তার মধ্যে থেকে কে আছে? আহা, কোথায় আমরা, কোথায় আমরা বলে নেই। চিন্তা করে দেখো, ভাবছেন হয়তো টাকা চলে যাবে, নিঃশ্বাসটা ফুরিয়ে গেলে সবই তো রয়ে যাবে, যেটুকু আছে নিঃশ্বাস যদি চলে যায় ওটাও তো রয়ে যাবে। অতএব দিয়ে যান, আখেরাতের কাজে লাগে। আগেও দিয়েছে, অবশ্যই দিচ্ছেন বলেই তো হচ্ছে, চারিদিকে দিচ্ছেন। তাই বল কি বলে মামুরাবাদ মাদ্রাসার জন্যে আর কমসে কম দুটো মানুষ, দুটো মানুষ হাত তুলে বলবো যে পাঁচ হাজার পাঁচ হাজার করে দেবো। এত বকতে লাগে বাপ ভাই। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
আমার মিনহাজ ভাই বলে একজন আছে, ওই বল্লভপুরে যে গেছে তো দশ হাজার টাকা দেবে নিয়ত করেছে, আল্লাহ তার দানকে কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একজন হামাদামা তোমার লালটু ভাই, সে কুড়ি হাজার টাকা দেবে, আল্লাহ দানকে কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ভাইদের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্য বরকত দেন বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা কি প্রতিজ্ঞা করেছেন না কেউ বলেছে দান করলে বিপদ আছে? কি গো, আর দুটো বান্দা বলেন না কে দেবেন? এই দুজনের মধ্যে প্রথমে কে হাত তুলবেন? বলেন, তুমি কি করো? কি হ্যাঁ পারবে তো? হ্যাঁ। আর আমার ভালোবাসার লোক বেশিরভাগ গরিব, বেশিরভাগ গরিব আমার ভালোবাসার লোক। কথা বুঝে আসছে? বড় লোক ও সব গরিবদের নিয়ে তো চলে, খেটে খুটে খায়। আহ তবে ধনীদের থেকে গরিবরা পাঁচশো বছর আগে আল্লাহ পাকের জান্নাতে যাবে। দুনিয়ায় নাই সত্তর বছর কষ্ট হবে।